আমার মিষ্টি বন্ধুরা, উপহার পেতে আর উপহার দিতে কার না ভালো লাগে সেটা বলো। আমরা সকলে কিন্তু উপহার পেলে যেমন খুশি হই, উপহার দিতে পারলেও ঠিক তেমন খুশি হই। তোমরা সকলে জানো কয়েকদিন আগে আমি পুরী গেছিলাম, সেখান থেকে দেখো আমি সকলের জন্য কি কি উপহার কিনে এনেছি। ওই যে দেখলে অনেকগুলো চাবি রিং কিনে এনেছি, যে জগন্নাথের মূর্তি কিনে এনেছি, প্রচুর প্রচুর জিনিস যতটা পেরেছি সকলের জন্য কিছু তো আনতেই হয় ঘুরতে গেলে। আমার কালেকশানগুলো তোমাদেরকে দেখাবো, ছোট্ট ছোট্ট উপহার সকলের জন্য কি কি নিয়ে আসলাম। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার পরিজনে তো অনেকেই থাকে। দেখো জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামজি কেমন হয়েছে দেখতে বলো। জানি না কার ভাগ্যে কোনটা পড়বে, কাকে কি দেবো সেসব ঠিক করে আনিনি। ওই যে গামছাটাও কিন্তু পুরীর থেকে কিনে এনেছি, বুঝেছো। আর এই যে দেখো, এইটা কিন্তু আমি কিনেছি আমার নিজের জন্য। সকাল সকাল যখন চা করব একটু আদা একটু এলাচ থেতো করার জন্য, বুঝেছো। এটা আমার নিজের জন্য রাখবো। এইবার দেখো আর কি এনেছি, এটা খুব পছন্দ হয়েছিল আমার। এত বড় বড় সয়াবিন আমুল কোম্পানির, এটা কিন্তু আমাদের এখানে আমি এখনও কিনতে পাইনি, ছোট দানাগুলো পাই, এগুলো এক একটা হাত ভর্তি বড় বড়। তো যাই হোক, ওটা একটা নিলাম, দেখবো কেমন। আর এই দেখো, এই একটা ছোট্ট গিফট কিনেছি। পুরীতে তো এই ধরনের জিনিসগুলো জানো প্রচুর প্রচুর সব রকম বিক্রি হয়। একটা নিয়ে এসেছি, কাউকে দেবো, পুজোর কাজে ঠাকুরের জিনিস রাখতে পারবে। তো সববার জন্য কিছু কিছু কিনেছি। তোমরা পুরীতে গেলে কি কি কেনো আমাকে সেটা বলবে। আমি তো পুরীতে গিয়ে অনেক কিছু কিনেছি। এটা কিন্তু একটু প্রসাদ, প্রসাদের ফুল, জগন্নাথ দেবের পায়ের ফুল, নমস্কার করে একটু সরিয়ে দিলাম। আর দেখো আমি কি এনেছি সকলের জন্য, যার ভাগে যেটা পড়বে তাকে সেটা দেবো। আমার আত্মীয় স্বজন অনেক, পরিচিত মানুষজনকে কিছু দিতে পারলে নিজের মনটা অনেক খুশি লাগে। এই যে কাকাতুয়ার ব্যাগ, বুঝতে পারছো, কাকাতুয়ার ব্যাগ ভর্তি কাকাতুয়ার থেকে নিয়ে এসেছি পুরীর খাজা, বিখ্যাত খাজা। সকলকে তো দিতে হবে জগন্নাথ দেবের প্রসাদ। আর পুরী মানে পুরীর গজা তো বিখ্যাত গজা। তো আর বিখ্যাত গজা মানে সবাই জানো কাকাতুয়া, বহু পুরানো দোকান। আমি তো ছোটোবেলার থেকে যতবারই পুরী গেছি এই দোকান থেকেই নিয়ে এসেছি। তো এবারেও যে কিছুদিন আগে গেছিলাম তোমরা জানো, তো সেই কাকাতুয়াতেই আবার গেলাম। সেখান থেকেই অনেকগুলো প্যাকেট কিনে নিলাম, এক কেজি করে প্যাকেট এগুলো। এবার এই প্যাকেটগুলো এক একটা প্যাকেট তো সবাইকে দিতে পারবো না, সবাইকে এই প্যাকেট থেকে ডিস্ট্রিবিউট করব। প্রসাদটা সবাই চায়, আর মেন প্রসাদটা তো আছেই দেখলে, ওটা দিয়ে সরিয়ে দেবো। এইবার দেখো কি কিনেছি, এই যে মিডিয়াম সাইজের এই ব্যাগগুলো কিনেছি প্রায় বারোটা। সবাইকে একটা একটা দেবো বিভিন্ন কালারের কম্বিনেশানে, হ্যাঁ লাল, সবুজ, হলুদ এরকম আর কি। বারোটা কিনেছি এক ডজন করে, কারণ অনেকগুলো না কিনলে হয় না, আমার তো প্রচুর মানুষকে দিতে হয় সবাইকে।
দেখে নাও কেমন হয়েছে, বলবে কিন্তু আমার পুরী ঘুরতে যাওয়া গিফটগুলো তোমাদের পছন্দ হয়েছে কি না। আমি কিন্তু যা করি তোমাদের সঙ্গে, মানে তোমরা আমার নিজের লোক, শেয়ার করেই করি, তার জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি যে আমি কি কি এনেছি। এই যে আর এক রকমের গজার প্যাকেট, এটা ওরা বললো ডিফারেন্ট স্টাইল একটা বানিয়েছি, খেয়ে দেখবেন কেমন হয়, তার জন্য এই যে আর একটা খাজার প্যাকেট নিয়ে এসেছি আমি। দেখি দেখি এই প্যাকেটে কি আছে, দেখি দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছোট ছোট প্রচুর বাচ্চারা আছে, মেয়ের স্টুডেন্ট ডান্স শেখে, তাদের জন্য আরও এক বান্ডিল চাবির রিং নিয়ে এসেছি। সবাইকে দিতে হবে তো কিছু না কিছু। এবার দেখো একটু বয়স্ক কিছু মানুষ থাকেন, ওনারা বড় বড় ওই ব্যাগগুলো নিতে পারেন না, ওনাদের জন্যই ছোট ব্যাগ, একটা মোবাইল কিছু পয়সা নিয়ে একটু রাস্তায় যাওয়ার জন্য টুকটাক কিছু এনেছি, তাদেরকে দেবো বলে। জানি না কার ভাগ্যে কি পড়বে, আবারও বলছি কিনে এনেছি শুধু সবাইকে দেবো বলে। এবার দেখো আর এক রকমের গেঞ্জি, গোল্ডেন বিচ থেকে এগুলো কিনেছিলাম, বুঝেছো? গেঞ্জির কাপড়গুলো ভীষণ ভালো। তোমরা যখন কিনবে তখন একটু ব্র্যান্ডেড দোকান দিয়ে কেনার চেষ্টা করবে, সেখানে কোয়ালিটিও ভালো হয়, সব কিছুই ভালো হয়। দেখো এই যে একটা জামা কিনেছি, দিতে হবে একজনকে, আমার একটা খুব কাছের ছোট্ট বাচ্চা মেয়ে আছে তার জন্য। আচ্ছা, তো এরকম হ্যান্ডলুমগুলোর দোকান দিয়ে কিনলে, পুরী হ্যান্ডলুম, উড়িষ্যা হ্যান্ডলুম, এইসব জায়গা দিয়ে নিতে পারলে জিনিসগুলো ভালো হয়। আমি কখনোই বলছি না যে যে দোকানগুলো বিচে বসে ওদের থেকে নিও না, ওদের থেকেও নাও, আমাদের উপরেই ওদের সংসারটা চলে। এটা নিয়েছি আমার মেয়ের জন্য শর্ট কুর্তা, ঠিক আছে। সবাই কেনাকাটা করো, কিন্তু একটু দেখে শুনে, একটু বড় দোকানগুলোতে একদামই হয়, ছোট দোকানগুলোতে একটু দরদাম করার চেষ্টা করো, ভালো হবে। একটা পাঞ্জাবি নিয়েছি, ফুল হাতা পাঞ্জাবি, এটাও একজনকে একটু গিফট করব বলে নিয়েছি, মানে আমার কর্তামশাইয়ের একজন বন্ধু, ওনার জন্য নিয়ে এসেছি এটা। আমার কর্তামশাইয়ের জন্য একটা নিয়েছি। যাই হোক, কেমন হয়েছে বলবে কিন্তু। এবার দেখো এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু ভীষণ ভালো, ভীষণ মজবুত, আর ভিতরে অনেকটা জায়গা, দেখেই বুঝতে পারছো, আর পুরো বুননে তৈরি। আগের ব্যাগগুলো দেখালাম ছাপার জগন্নাথ, এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে তৈরি, জগন্নাথ সুভদ্রা বলরাম। এই ব্যাগগুলো নিয়ে এসেছি সবাইকে দেবো বলে। তোমরা বলো তো এর মধ্যে থেকে আমি কি রাখবো? একটা ব্যাগ ভেবেছি রাখবো, কোনটা রাখবো আমাকে একটু বলে দিও। আর কেমন লাগলো আমার পুরীর শপিং বলো, মানে উপহারগুলো। আরও আরও একটা ব্যাগে কিছু কিছু আছে, সেটা এখনও বার করিনি, জানিও কিন্তু কেমন লাগলো।